হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিউ ডায়নার স্পেশালি একটি গান নিয়ে এসেছি। যারা বাজেট কম তারা এই এয়ারগানটি নিতে পারেন। এটা হচ্ছে new Daina thirty five point two two calibre. এটা কিন্তু হচ্ছে স্কোপ রেলটা কিন্তু প্লাস্টিকের না, এটা এই সেম নিউ ডায়না গান আপনারা কপি পাবেন, সেটা স্কোপ রেলটা হচ্ছে প্লাস্টিকের হয়, সেটা একটু দাম কম। তো এটা প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা, যে কোনো জায়গায় পৌঁছানো খরচ সহ। এসে নিলে অনেকটা কম, চব্বিশ থেকে পঁচিশ হাজার। তো এগুলো আমরা সারা বাংলাদেশে পৌঁছাতে পারবো। তো মাঝে মাঝে আমাদের কাছে থাকে না, যদি সাত দিন সময় দেন তো আমরা সংগ্রহ করে দিতে পারবো। তো বর্তমানে আমাদের হাতে আছে। তো যারা নেবেন আমাদেরকে imo WhatsApp এ এস এম এস দিতে পারেন, আমার নাম্বারটি দেওয়া আছে। এবং কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না, আপনারা দেখে শুনেও নিতে পারবেন, চেক করেও দেওয়া যাবে। কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। এবং যে কোনো মডেলের এয়ারগান নিতে চাইলে আমরা দিতে পারবো, তাতেও আপনাদের কোনো প্রকার টাকা পয়সা নিয়ে ঝামেলা হবে না। আর আপনারা যারা যাদের টাকা মার যে অভিযোগ দেন তারা নতুন সেলার থেকে একটু সাবধানে থাকবেন। নতুন যারা সেল করতেছে তারা তার ভিতরে বেশি পার্সেন্ট লোকই টাকা পয়সা মেরে দিচ্ছে অনেকের। তাই নতুন যারা বিক্রি করে তাদের থেকে একটু দূরে থাকার পরামর্শ এর তাদের এড়িয়ে যাবেন। আর বাংলাদেশ এয়ার পিস্তলের দিক থেকে বেশি এই টাকা মারার অপশনটা আসছে, তো সেক্ষেত্রে এয়ার পিস্তলে নতুন যারা সেল করে তাদের আশেপাশে যাওয়াটাই ভুল হবে। তো যাই হোক, আপনারা যদি দেখায় শ্যুট করে যদি দেখানো হয়, মোটামুটি খুব ভালো স্পিড দিচ্ছে। এটা হচ্ছে টু টু ক্যালিবার, আর হচ্ছে লোকেশন সিলেট মৌলভীবাজার। বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, একদম নিউ। শুধু এটা এই দুইটি প্লেট ব্যবহার করা হয়েছে। তো আপনারা বক্স সহকারেও দিতে পারবো, বক্স ছাড়াও যেরকম প্রয়োজন সেভাবে নিতে পারেন। আর হচ্ছে এর বাইরেও যদি এনএক্স স্নাইপার, স্নাইপার বিছুটি কাঠের যে কোনো মডেল প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে পাঠানো যাবে। এর বাইরে যদি স্কোপ প্লেট সহ মালামাল প্রয়োজন হয় তাও আমরা দিতে পারবো। এবং এর বাইরে সকল প্রকার মালামাল পাবেন, ওয়াশার, স্প্রিং প্লেট, নাট সব কিছু আমাদের কাছে পাবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব, দেখা হবে সে ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।